আলাইকুম। বিপদে পড়লে আপনার ধোনিকে স্মরণ করতে হবে এবং ধোনি যে ঢাকার যে লোকাল আপনার ফরেন যে কালেকশনগুলো সেগুলো দেখলে আপনার মাথায় অবশ্যই হাত হবে। রঞ্জানে বলেন, আর কি বলেন, ইস্কিনাজি, আব্দুল্লাহ শাফি না কি যেন ভাই, আমি আসলে নামও আসলে জানি না, কখনো শুনি নাই। এবং যার রিক্রুট হিসেবে এম এস ধোনির সাথে পরামর্শ করে যে ধরনের নাম পাওয়া গেছে, স্যার Sakib khan এর একটা ব্যাড লাক বলাই চলে। দেখেন সাব্বির হোসেন, সাব্বির রহমানকে নেয় নাই, হাবিবুর রহমান সোহান যিনি কিনা হার্ডিটার এনসিএল এ ভালো একটা ফর্মে ছিলেন তাকেও নেয় নাই। জাস্ট কিছু কিছু নতুন কালেকশন আছে যাকে সাজেস্ট করছে আপনার Sakib khan কে। তো সেটা হচ্ছে প্রথমত আপনার ওয়ানিন্দু হাসারাঙ্গা, শ্রীলঙ্কার লেগ স্পিনার, তাকে যদি আনা যায় মানে অসাম হবে। এছাড়া আপনার রয়েছে হেনরিক ক্লাসেন, এছাড়াও আরো একটা নাম রয়েছে সেটা হচ্ছে মাথিশ পাথিরানা। সো এই তিনটা নাম যদি আপনার আনা যায়, আমি এই তিনটার নাম আনা যাবে কিনা আমি জাস্ট একটা কথা বলতে চাই ভাই, ওদের ডিমান্ড কিন্তু হাই ডিমান্ড। আপনি যেহেতু এক কোটি টাকা আপনার থিম সং এ খুয়াচ্ছেন, মানে থিম সং এ খরচ করতে করে ফেলতেছেন, তো সেক্ষেত্রে ভাই ওদেরকে একটু টাকা দিয়ে আপনার আনতে হবে। দেখেন প্রতি ম্যাচে হয়তো বা তারা পঞ্চাশ লাখ টাকা কইরা নিবে, প্রতি ম্যাচে তারা পঞ্চাশ লাখ কইরা নিবে। এবং প্রতি ম্যাচে কেন নিবে? যেহেতু শাহিন শাহ আফ্রিদির মতো একটা প্লেয়ার, ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, তিনি চল্লিশ লাখ টাকা নিচ্ছেন, কিন্তু হাসারাঙ্গা বলেন, আহ পাথিরানা বলেন, তারা কিন্তু একটু কম চার্জ করবে। তো সেদিক ক্ষেত্রে ভাই চার্জ করলে আপনি টাকা, আপনার তো স্পন্সরের অভাব নাই, আপনার ফোর্ড বলেন, আরো বিশেষ কিছু স্পন্সর রয়েছে, হারলান, এছাড়া আরো অনেক স্পন্সর রয়েছে। সো ঢাকার পক্ষে আসলে টাকার যে একটা অভাব হবে আমি সেটা মনে করি না। একটা রাজ রাজধানী টিম, তাদেরকে টাকার অভাব আমার মনে হয় পার্সোনালি হয় না। লাস্ট তিন ম্যাচে তিনটা হারছে ভাই, এটা ঢাকাবাসীর জন্য। ঢাকা কিন্তু একটা ঢাকাইয়া মানে যে একটা কথা আছে, একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা এখন পর্যন্ত তুলে ধরতে পারে নাই। সো এম এস ধোনির এই সাজেশন করা তিনটা প্লেয়ার অবশ্যই সেখানে মাথিশ পাথিরানা অবশ্যই থাকবে, কেননা পাথিরানা পাথিরানা এবং মোস্তাফিজুর রহমানের সাথে এম এস ধোনি একসাথে তারা ক্রিকেটটা খেলছেন, একসাথে বোলিং করছে মোস্তাফিজুর রহমান এবং পাথিরানা। সো সবকিছু একটা কম্বিনেশনের ব্যাপার আছে। সো সেদিক ক্ষেত্রে ঢাকার সব থেকে ভালো হবে এই তিনটে প্লেয়ারকে যদি আনা যায়। থিসারা পেরেরা তো অধিনায়ক হিসেবে আছেই, কিন্তু এই তিনটা প্লেয়ারকে আনা আসলে সম্ভব হবে কিনা আসলে আমি সেটা আমার ধারণা নাই। যদিও আনা সম্ভব, তাও হবে দুই তিন ম্যাচের জন্য, তিন ম্যাচে তারা যদি তার প্লে অফে খেলে থাকে। সো প্লে অফে যদি যায়ও তবেও কিন্তু তাদেরকে এই ধরনের ডিমান্ডে আনা হবে। দেখেন ম্যাক্সওয়েল বলেন, জ্যাসন রয়কে কিন্তু জাস্ট দুইটা ম্যাচের কারণে নিতে পারবে। আবার বরিশালের ডেভিড মিলার, তিনি কিন্তু মাত্র দুই ম্যাচ হয়তো বা খেলতে পারবে, তার একটু শিডিউল রয়েছে, এবং সেই দুই ম্যাচে ডেভিড মিলার হয়তো বা প্রতি ম্যাচে পঞ্চাশ লক্ষ টাকা করে নিবে। দেখেন টাকার ছড়াছড়ি BPL এ রয়েছে, টাকাও কিন্তু দেয়া হয়, কিন্তু BPL এ তারা আসতে চায় না। কেন আসতে চায় না? আমাদের জন্যই আসতে চায় না। আমরা হলি আমরা সমালোচনা করি, আমাদের ব্রডকাস্টিং ভালো না, আমাদের লোকাল প্লেয়ার ভালো না, অমুক ভালো না, তমুক ভালো না। ভাই দিন শেষে তো টাকা দিচ্ছে ওদেরকে, তাই না? আমরা নিজেরা যে BPL টা হচ্ছে এটাই তো আমাদের জন্য অনেক বড় পাওয়া আসলে। দেখেন আমাদের যে পরিস্থিতি সেটা কিন্তু খুবই বাজে গেছে, খুবই খারাপ গেছে, যার পরিপ্রেক্ষিত অনুযায়ীও আমরা BPL টাকে আয়োজন করছি। ভাই একটু সাধুবাদ কিন্তু দিতেই হবে। সো সেদিক ক্ষেত্রে বিসিবিকে একটু সাধুবাদ দিতে হবে। হ্যাঁ, নেগেটিভ অবশ্যই থাকবে, সাকিব নাই, সাকিব আল হাসান থাকলে এই জিনিসটা গ্ল্যামারটা আরো বাড়তো। যাই হোক, এখন যা আছে আমাদের তাই নিয়ে আসলে যুদ্ধটা করতে হবে। যাই হোক, আপনি কোন দলের সাপোর্ট করেন এবং আপনি ঢাকার হয়ে আরো কিছু নতুন প্লেয়ার কালেকশন পেতে চান কিনা প্লিজ কমেন্ট করে জানান, এবং আপনি কোথা থেকে বলতেছেন প্লিজ কমেন্ট করে জানান দেন। ধন্যবাদ।